সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় সূর্যদেব নমস্কার বন্ধুগণ আজ নয় নভেম্বর দু আজকের বাংলার তারিখ হচ্ছে বাইশে কার্তিক চৌদ্দশো বঙ্গাব্দ আজকের বার হচ্ছে রবিবার জেনে নেব আজকের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে কোন কোন বিষয়ে কন্যা রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও গ্রহ নক্ষত্রের গোচর এবং কন্যা রাশির জাতক জাতিকাদের চারিত্রিক বৈশিষ্ট্যের ওপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এছাড়াও যেহেতু আজ কার্তিক মাসের রবিবার তাই আজকের দিনে চেষ্টা করবেন সূর্যদেবের মন্ত্র শ্রবণ করার সূর্যদেবের শক্তিশালী মন্ত্র শ্রবণ করলে জীবনে অবশ্যই পরিবর্তন আসবি এছাড়াও বন্ধুগণ মন থেকে ভালোবেসে কমেন্টে জয় সূর্যদেব জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন অবশ্যই আপনি ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি কমেন্টে লিখে যাবেন তো চলো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র আর্দ্রা আজকের করণ কৌলপ এর পরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ আজকের যোগ হচ্ছে সিদ্ধি এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট ও আটত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে তিরিশ মিনিট এবং বাহান্ন সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন অর্থাৎ আজকে চন্দ্র মিথুন রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি এবং এর পরেই চন্দ্র কর্কট রাশিতে গোচর করবে আজকের চন্দ্রোদয়ের সময় সকাল নটা বেজে ছয় মিনিটে চন্দ্রাস্তের সময় হচ্ছে পরদিন সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকাল বেজে সাতচল্লিশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন এই সময়ে কোনোরকম শুভ কাজকর্ম করতে যাবেন না আজকের শুভ সময় অর্থাৎ অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট এবং তিরিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধা রাধে জয় সূর্য দেবের জয় প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজকের দিনে কোন দীর্ঘ ভ্রমণের সুযোগ বন্ধ হয়ে যেতে পারে নানা কয়েক দিন ধরে যে ভ্রমণের পরিকল্পনা করছিলেন সেই পরিকল্পনা কিন্তু আজকে বাতিল হতে পারে কোনো কাজের দ্বারা সকলের প্রতিিলাভ করবেন এবং আপনার নিজের সুন্দর কথাবার্তা সুন্দর ব্যবহারে দ্বারা বিভিন্ন মানুষদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হবেন যেকোনো প্রিয় বন্ধু আজ আপনাকে ঠকাতে পারে বিশেষ করে আপনার কোনো প্রিয় মানুষ আপনার ছোটবেলার কোনো বন্ধু কিন্তু আপনার সঙ্গে আজকে না চাইতেও প্রতারণা করতে পারে কিংবা কিছু পরিস্থিতি সৃষ্টি হতে পারে যার কারণে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হবে স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর সৃষ্টি হতে পারে তাই অবশ্যই নিজেদের সমস্যাগুলিকে কথাবার্তা আলোচনার মাধ্যমে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন কোন মহিলাকে নিয়ে আজকে সন্ধ্যার সময়ে দাম্পত্য সম্পর্কে কিছু বিপত্তি হতে পারে পারিবারিক ক্ষেত্রে কিছু অশান্তি সৃষ্টি হতে পারে তাই বাইরের মানুষকে নিজেদের পারিবারিক ক্ষেত্রে খুব একটা গুরুত্ব না দেওয়াই আপনাদের জন্য কিন্তু মঙ্গলজনক হবে যদি আপনারা নিজেদের কর্মক্ষেত্রে কিংবা পারিবারিক ক্ষেত্রে কিংবা আর অন্যান্য বিষয়ে নিজের কথাবার্তার উপর যদি নিয়ন্ত্রণ রাখতে না পারেন এই ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা সৃষ্টি হতে পারে তাই অবশ্যই আজ আপনারা একটু পরিবেশ পরিস্থিতি বুঝে কাজকর্ম করবেন এবং বুঝে শুনে কথাবার্তা বলবেন সরকারি কর্মচারীদের জন্য আজকের সময়টা অত্যন্ত শুভ সময় হতে চলেছে আপনার ঋণ কিন্তু আজকে মৌকুব হতে পারে বাবা মায়ের সঙ্গে কোনো কারণে তর্ক বিতর্ক কিংবা অনেক বড় কোনো অশান্তি সৃষ্টি হতে পারে যদিও গুরুজনদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য ভালো হবে সেদিক থেকে সাবধান থাকুন প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন যারা আইএনজীবী রয়েছেন তাদের জন্য শুভ সময় কিন্তু এবার আসতে চলেছে নিজের বদ্ধের ভুলের কারণে কিছু সমস্যা আজকে হয়ে যেতে পারে কিংবা আপনার অসাবধানতা বসত কোনো কাজের জন্য আপনার নিজেরই অনেক বড় কোনো ক্ষতি হয়ে যেতে পারে প্রত্যেকটা কাজ আজ আপনাকে বিচক্ষণতার সঙ্গে করার পরামর্শ দেওয়া হচ্ছে কারোর প্রতি বেশি দুর্বলতা না প্রকাশ করাই ভালো হবে সেক্ষেত্রে সেই ব্যক্তি কিন্তু আপনার সরলতার সুযোগ নিতে পারে আপনাকে ঠকাতে পারে বিশ্বাসঘাতকতা করতে পারে এছাড়াও কোনো ক্ষেত্রে আপনাকে কিন্তু সে ব্যবহার করতে পারে এদিক থেকে প্রথমেই সতর্ক থাকুন জীবন সঙ্গিনীর কথায় আজকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন অর্থাৎ বারবারের মতো যদি আপনারা জীবন আজকে তুচ্ছ ভাবেন কিংবা তার কথাই খুব একটা গুরুত্ব না দেন পরক্ষণে কিন্তু আপনাদের পস্তাতে হতে পারে আজ অবশ্যই প্রত্যেকটা কথাকে একটু গুরুত্ব দিয়ে চলার চেষ্টা করুন খেলাধুলোয় ভালো সুনাম অর্জন করতে পারবেন তবে কিছু ভালো সুযোগ কিন্তু আপনার কাছ থেকে হাত ছাড়াও হয়ে যেতে পারে প্রথম ক্ষেত্রে যদি কোনো বিষয়কে অবহেলা করেন সেই ভালো সুযোগ দ্বিতীয়বার আপনাদের কাছে নাও আসতে পারে অবশ্যই ভাবনা চিন্তা করে একটু কাজকর্ম করবেন পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন গুপ্ত শত্রু বৃদ্ধি পেতে পারে মাত্রা ছাড়া রাগ কিন্তু আজকে সংসারে অশান্তি ডেকে আনবে এবং আপনার অতিরিক্ত ক্রোধের কারণেও নিজের কিছু সমস্যা দেখা যেতে পারে বাসস্থান পরিবর্তনের পরিকল্পনা যারা করছিলেন তাদের কিন্তু আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে এবং সেই সম্ভাবনাটাও কিন্তু আজকে বেশি রয়েছে আপনারা যারা পুরনো কোনো জিনিস বিক্রি করে নতুন জিনিস কিনতে চাইছিলেন যারা গাড়ি বিক্রি করে নতুন কোনো ফ্ল্যাট কিনতে চাইছিলেন কিংবা পুরোনো কোনো গাড়ি পুরনো কোনো জিনিস বিক্রি করে নতুন কিছু জিনিসপত্র কিনতে চাইছিলেন টিভি ফ্রিজ কিংবা আরো অন্য কোনো দামি জিনিস তাদের জন্য কিন্তু আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে বর্তমান সময়ে আপনাদের রাশিতে সেনাপতি গ্রহ মঙ্গল যাকে প্রেমবিরাগী বিরাগী গ্রহ বলা হয়ে থাকে সেই মঙ্গলের যে শুভ পরিবর্তন যার ফলে প্রত্যেকের সঙ্গেই কিন্তু আজ আপনারা একটা বন্ধুত্ব সুলভ আচরণ রাখতে পারবেন আর এই বন্ধুত্ব সুলভ আচরণের ফলে আপনারা প্রত্যেকের কাছ থেকে কিন্তু কম বেশি সহযোগিতা লাভ করতে পারবেন বিভিন্ন বিপদের ক্ষেত্রে আপনার শত্রুরাও কিন্তু আপনাকে সহযোগিতা করবে বহু শত্রু তার শত্রুতা ভুলে আপনার পুরাতন কোন অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে সামাজিক কাজের বিষয়ে সুনাম লাভ রয়েছে সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি পেলেও সন্তানদের ক্ষেত্রে পদক্ষেপ নেওয়ার আগে বিভিন্ন লোকেদের কাছ থেকে একটু উপদেশ নেওয়া প্রয়োজন যদিও সমস্ত পরামর্শদাতা খুব একটা ভালো হবে না আপনাদের জন্য প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন নিজের বুদ্ধিকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালি সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে ছত্রিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান্না সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল চারটা বেজে ছত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে সতেরো মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ